ফের ঘনাচ্ছে নিম্নচাপ, আজ থেকে বাড়বে বৃষ্টি। শুক্র শনি দুদিন ভারী বৃষ্টির সতর্কতা। আজ দক্ষিণবঙ্গের মোট 5টি জেলায় এবং উত্তরবঙ্গের 4টি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 27শে জুন শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, উড়িষ্যার উপর অবস্থান করছে নিম্নচাপ, যার প্রভাবে আজ থেকে বাড়বে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত বৃষ্টি চলবে গোটা রাজ্যে। এদিকে মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের প্রভাবে বেশ কয়েকদিন ধরেই চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। নতুন করে ভারী বৃষ্টির জেরে একাধিক জেলায় প্লাবনের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে শুক্রবার 27শে জুন সকাল থেকে আবহাওয়া কোথায় কেমন রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তো সর্বশেষ উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই কম বেশি সব জেলা, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। কোথাও একটু আংশিক মেঘলা, কোথাও পুরোপুরি মেঘে ঢেকে রয়েছে আকাশ, এমনই পরিস্থিতি বজায় রয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, তার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্য ভারত, এদিকে উত্তর পূর্ব ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা সর্বত্র আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে এক প্রকার। আসুন আমরা দেখে নেব যে আজকে বেলার দিকে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে। তো জানিয়ে রাখি, শুক্রবার আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। তবে উপরের জেলাগুলিতেও বৃষ্টি শুরু হবে, তবে একটু বেলা হতে, অর্থাৎ দুপুরের পরবর্তী সময় থেকে বৃষ্টির মাত্রা বাড়বে, দফায় দফায় বৃষ্টি হতে পারে পশ্চিম অঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তার মূল কারণ হচ্ছে একটি নিম্নচাপ, একটি সুস্পষ্ট নিম্নচাপ, যেটা এই মুহূর্তে উড়িষ্যা এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কাছাকাছি জায়গায় অবস্থান করছে, যেটা আরও একটু শক্তি বৃদ্ধি করেছে, যার ফলে বাতাসের যে গতি সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, দমকা ঝোড়ো হাওয়ার মাত্রা বৃদ্ধি পেয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া আজকে দিনভর লক্ষ্য করা যাবে। ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং বিক্ষিপ্তভাবে কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও কোথাও আবার দু এক পশলা ভারী বৃষ্টি চোখে পড়বে। আজকে যেহেতু নিম্নচাপটি উড়িষ্যা এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে রয়েছে, তার ফলে পশ্চিমা অঞ্চলের জেলাগুলি এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলির মধ্যে রয়েছে উড়িষ্যা লাগোয়া পশ্চিম মেদিনীপুর জেলা, তার পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম জেলা এবং বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকায় আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান জেলা এবং হাওড়া, হুগলি ও উত্তর 24 পরগনা, পাশাপাশি কলকাতার বিভিন্ন এলাকায় আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টি হবে উড়িষ্যা ও ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতেই অপেক্ষাকৃত বৃষ্টির মাত্রা বেশি থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি হলেও মূলত হালকা ধরনের বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে। আজকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষ্টির মাত্রা খুবই কম হবে, বৃষ্টি সেরকম দেখা যাচ্ছে না। শুধুমাত্র উপকূলবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগগুলিতে আজকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু নিম্নচাপটি উড়িষ্যাতে অবস্থান করছে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে আজকে। আজকে দিনভর আকাশ মেঘলা থাকবে এবং বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরেও আজকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার আবহাওয়া কেমন থাকবে আসুন জেনে নেব। আগামীকাল শনিবার সকালের দিক থেকে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল শনিবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, উপকূলবর্তী এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকায় ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল শনিবার সকাল থেকেই। এর পাশাপাশি দীঘা, কাঁথিতে হালকা মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। জয়নগর, বারুইপুর, গোসাবা, শ্যামনগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর এই এলাকাগুলিতে আগামীকাল শনিবার সকালের দিকে বা ভোরের দিকে ব্যাপক ভারী বৃষ্টি বা হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কিছুটা উপরের জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে আগামীকাল শনিবার। বর্ধমান, আরামবাগ, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন এলাকায় এবং চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যেতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনাই সবথেকে বেশি রয়েছে। রবিবার 29 তারিখ হতে হতে আবহাওয়াতে নতুন করে পরিবর্তন দেখা যাচ্ছে। আগামী রবি থেকে আবারও নতুন করে দুর্যোগের আশঙ্কা রয়েছে, কেননা রবিবার থেকে অর্থাৎ 29শে জুন থেকে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকায়। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় নতুন করে আবারও একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। ECMWF weather model দেখাচ্ছে একটি নিম্নচাপ নতুন করে আবারও তৈরি হবে আগামী রবিবার দিন। অর্থাৎ একটি নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে রবিবার দিন, যার ফলে আবারও ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাসহ গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টি হবে। ফলে এবং সেই নিম্নচাপের ফলে যে বৃষ্টি হবে তাতে কিন্তু নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, অর্থাৎ নদীগুলির জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে, বিভিন্ন নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে, তেমনই কিন্তু সতর্কবার্তাও দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। রবিবার দিন বৃষ্টি হবে উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি জেলাতে ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি রয়েছে। আগামী রবিবার দক্ষিণবঙ্গের নদিয়া, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বাংলার বিশেষ করে পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর কম বেশি সব জেলাতেই রবিবার দিন থেকে নতুন করে বৃষ্টির মাত্রা বাড়বে। বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী, খুলনাতে বৃষ্টির মাত্রা বাড়বে। সোমবার দিনেও চলবে দুর্যোগ, কেননা সোমবার দিন নিম্নচাপটি আরও একটু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়তে পারে। 29 তারিখ নিম্নচাপটি পশ্চিমবঙ্গের 24 পরগনা এবং বাংলাদেশের খুলনা বিভাগের উপর ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে, যার ফলে সোমবার দিনও দিনভর দুর্যোগের আশঙ্কা রয়েছে। টানা বৃষ্টি চলতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই সোমবার দিন বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশেও চলবে বৃষ্টি, সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ব্যাপক হারে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। রবিবার, সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাব কিন্তু থাকবে বাংলাতে। এর প্রভাবে বেশ কয়েকদিন ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। নিম্নচাপটি পরবর্তীতে ধীরে ধীরে পশ্চিম দিকে সরতে থাকবে, অর্থাৎ মঙ্গলবার 1 জুলাই নিম্নচাপটি উড়িষ্যার দিকে এগিয়ে যাবে। ফলে মঙ্গলবার বৃষ্টির মাত্রা কমলেও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে মঙ্গলবার 1 জুলাইও কিন্তু ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং কম বেশি সব জেলাতে বৃষ্টি রয়েছে। তবে ভিতরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমে যাবে এবং পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে ওই দিন। বুধবার 2 তারিখে গিয়ে দেখা যাচ্ছে বৃষ্টি কিছুটা হলে কমে যাচ্ছে, তবে বৃষ্টি চলবে বুধবারেও। অর্থাৎ এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই। নিম্নচাপ সরে গেলেও বৃষ্টি প্রায় প্রতিদিনই দেখা যাবে আগামী কয়েকটা দিন। আগামী 7 দিন বৃষ্টি রয়েছে। আগামী 7 দিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টি কিন্তু চলবে। দিনের বিভিন্ন সময় ঝমঝমে বৃষ্টি হবে, দফায় দফায় বৃষ্টি রয়েছে। অর্থাৎ কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, এরকমই আবহাওয়া আগামী কয়েকদিন থাকতে চলেছে। তার মধ্যে 29, 30 এই দুদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, যেহেতু গভীর নিম্নচাপ তৈরি হবে উপকূলে। এবং আজ আগামীকাল এই দুদিনও বৃষ্টি রয়েছে। 29, 30 আবার নতুন করে বৃষ্টির মাত্রা বাড়বে। মঙ্গলবার থেকে বৃষ্টির মাত্রা কমবে এবং পরবর্তী 5-6 দিন বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির মাত্রা কমতে কমতে থাকবে এবং পরবর্তীতে মোটামুটি বলা যায় যে আবারও শুক্র শনিবার অর্থাৎ জুলাই মাসের 5 তারিখের পর থেকে আবারও কিন্তু বৃষ্টি বাড়তে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। ফলে এই ঘন ঘন নিম্নচাপ তৈরি হবে এবং তা থেকে ভারী বৃষ্টির জেরে পশ্চিমা অঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে প্লাবনের আশঙ্কা রয়েছে, এমনই কিন্তু সতর্কবার্তা দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর।